এখন চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। শহরের শুষ্ক আবহাওয়া, দক্ষিণবঙ্গের সকাল হালকা কুয়াশা, তবে দিনের বেলায় শীত কম। অপরদিকে উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় আগামীতে হালকা বৃষ্টির সম্ভাবনা জানালো হাওয়া অফিস। আপাতত কলকাতার সর্বনিম্ন ষোলো ডিগ্রির ঘরে। আবহাওয়াবিদদের মতে এই তাপমাত্রা একেবারেই স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়।
এখন আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে। আর সর্বনিম্ন বা রাতের তাপমাত্রা এবং সর্বোচ্চ বা দিনের তাপমাত্রা বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিক এর কাছাকাছি রয়েছে। কয়েক জায়গায় স্বাভাবিকের থেকে এক দু ডিগ্রি একটু বেশি রয়েছে, আবার এক দু জায়গায় স্বাভাবিকের থেকে একটু কমও রয়েছে। তো মোটামুটি বেশিরভাগ জায়গাতেই স্বাভাবিকই রয়েছে। আর এখন আমাদের আগামী সাত দিনের যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে দক্ষিণবঙ্গে সাত দিনেই সমস্ত জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। আর এখন আমাদের তাপমাত্রা, ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা তেমন তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। খুব বেশি তারতম্য হবে না, কেবলমাত্র এক দুই ডিগ্রি প্লাস মাইনাসের মধ্যেই থাকবে, মানে স্বাভাবিকের কাছাকাছি থাকার সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতেও। আর দিনের তাপমাত্রাও একই রকম থাকবে, স্বাভাবিক বা স্বাভাবিকের কাছাকাছি থাকবে। যেমন দক্ষিণবঙ্গের আমাদের রাতের তাপমাত্রা পশ্চিমাঞ্চল এবং অন্তর অন্ত যেগুলো উত্তরের জেলা রয়েছে সেগুলোর কাছে তাপমাত্রা আমাদের পনেরো থেকে সতেরো এই রেঞ্জে থাকার সম্ভাবনা, এবং উপকূল অঞ্চল এবং সংলগ্ন জেলাগুলোতে তেও পনেরো থেকে সতেরোর কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে।